কেউ যদি মনে করেন আমি আজকে চেয়ার পেয়েছি, আমি রাজত্ব পেয়েছি, আমি অত্যাচার করব, সে কখনো মমিন হতে পারে না। অত্যাচারী হও না। তোমার ওপরে কেউ অত্যাচার করেছে, তুমি রাজত্ব পাওয়ার পরে তাকে ক্ষমা করে দেখিয়ে দাও যে আমি হচ্ছি নবীজির উম্মত এবং আমি এক নম্বর খাঁটি মমিন। তোমরা নেতা হও, তোমরা মন্ত্রী হও, তোমরা এমএলএ হও, তোমরা এমপি হও, কিন্তু কষ্টের বিষয় তোমরা নিজের আল্লাহকে ভুলো না। সবাই বলুন ইনশাআল্লাহ। আমি যুবকদিকে বলবো, যারা নেতা হয়েছেন তাদেরকে উৎসাহ দেবো, আরো ভালো নেতা হও, আরো সুন্দর নেতা হও, কওমের জন্য কাজ করো, কওমে মিল্লতের জন্য কাজ করো। তোমাদের প্রয়োজন আছে, তোমাদের মতো নেতার প্রয়োজন আছে, কিন্তু মাথায় রাখবেন, আমি বলে যাই, হে আমার মুসলমান ভাই, তোমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আজকে বলি কেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন। মক্কা বিজয়ের পরে শুনেলেন সাহাবীদের ওপরে বুলডোজার চালিয়েছিল বেঈমান কাফেররা, কিন্তু নবীজি যেদিনে মক্কা বিজয় করেছেন, নবীজি সাহাবীদিকে দাঁড় করিয়ে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে আজকে। বললে, ইয়া রাসূলুল্লাহ কি? বললে, 1 নম্বর, তোমরা বৃদ্ধকে মেরো না, বৃদ্ধাকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আখলাক দিলেন, আপনি সেই চরিত্র, সেই আখলাক নিয়ে আসুন। আমাদের মুসলমানরা ম্যানেজ করতে জানে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা না নিলে আর উলামাদের টাচে না এলে আপনি ম্যানেজ করতে পারবেন না। আমি 2020 সালে আমার জলসা ছিল কোথায় জানেন? দিনাজপুরে এক সপ্তাহ, উত্তরবঙ্গে, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর। তো আমি এক সপ্তাহ সফরে চলে গেছি। 4 দিন পরে আমার গ্রামের একটা আমার খাস বন্ধু, অন্তরের বন্ধু ফোন করে বলছে, হুজুর কোথায় আছেন? আমরা কেন বলতো? বলে একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। আমরা বল না, অসুবিধা নেই। বলে ভাই ভয় লাগছে বলতে। আমরা আমার প্রিয় বন্ধু তুমি, বলতে কি আছে অসুবিধা বলো। বলছে হুজুর আপনার লেগে শুনলাম নাকি আপনি আবার বিয়ে করেছেন। আমরা হ্যাঁ, আমি হানিমুন করছি, আমি হানিমুনে আছি, অসুবিধা কি আছে? আমরা তাদেরকে বলবে যে হুজুর হানিমুন করছে এখন সেই বউটা নিয়ে। কি বুঝলেন? কেন মিথ্যা প্রচার? ইয়াসিন সাহেব নেই। আমি বাড়িতে এসে খোঁজ নিলাম, আমি তাকে গালি দিইনি, কিচ্ছু বলিনি, তাকে মিজাজও দেখাইনি, তাকে খালি বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ আমি বাড়ি আসছি 3 দিন পরে। বাড়ি এলাম, আমি কিন্তু খুঁজতে লাগলাম গাছের গোড়াটা কোথায় আছে।
আপনারা বলুন, গাছের ওপরে পানি দিলে ফল হয় না গোড়ায়? গোড়ায়। আমি দেখলাম গোড়াতে পানি ঢালতে হবে, গোড়াটা কোথায় খুঁজতে হবে। খুঁজতে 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 খোঁজ নিতে নিতে বার করলাম, কথাটা উৎপত্তি হয়েছে ওই গোড়াটা থেকে, ওই মানুষটার কাছ থেকে। ঠিক আছে, এক সপ্তাহ পরে তাকে বাজারে পেলাম। এ ভাই, জি জি হুজুর, জি জি, কি হয়েছে? হ্যাঁ ভালো আছিস? জি। তোকে মাদ্রাসায় এলি আসছিস না কেন? জি যাবো যাবো যাবো, আয় মিষ্টি খাবো। ঝেড়ে তাকে মিষ্টি খাইয়ে দিলাম, চা খাইয়ে দিলাম, থামস আপ খাইয়ে দিলাম। কি বুঝলেন? এক সপ্তাহ পরে দেখছি কথাটা মিটে গেছে, নাই। কেন? গুড়ায় পানি ঢেলে দিয়েছি আমি। আমরা গুড়ায় পানি ঢালতে জানি না। আমাদের কি সিস্টেম? কেউ যদি আপনার লেগে বলে, মেয়ে অমুক না একটু মেয়ে নিয়ে বেরিয়ে গেছে বে, ই তখন বলবে ওর মা বেরিয়ে গেছে বে, মানে ঘুরিয়ে আর একটা অ্যাটাক করলে দিয়ে ঝগড়াটা জিয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেননি? মধ্যেখানে কিন্তু একজন মুনাফেক কাজ করে, সে এই দিকের মাল ওই দিকে, ওই দিকের মাল এই দিকে। কথাটা বুঝতে পারেনি আমার? না। যদি আপনার বিরুদ্ধে কেউ বদনাম করে, সঙ্গে সঙ্গে গোড়ায় পানি ঢালার ব্যবস্থা করুন। তাকে বেশি করে সালাম দিবেন যে আপনার বদনাম করবে লোকের কাছে। সালাম আলাইকুম, ভালো আছেন? জবাব দেখা হবে তো আবার সালাম দিন। সে মনে মনে ভাববে, আল্লাহ আমি তো এর লেগে খারাপ ধারণা করি, কিন্তু ভাই তো আমাকে ভালোবাসে, সালাম দিচ্ছে আগে, কথাটা মিটে যাবে, তোমার বদনাম করা বন্ধ করে দিবে। ম্যানেজ করতে শিখুন। তোমরা মারামারি করো না। আজকে কষ্ট কোথায় জানেন? আমার বুকটা ফেটে গেছে বাগদুই কাণ্ডর পরে, আমার বুক ফেটে গেছে যখন বীরভূমের মাটিতে রক্তর গড়াগড়ি চলে, রক্তর বোমার খেলা চলে, মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে মারছে। বাগদুই কাণ্ডে একটা ছেলে মার্ডার হলো, তার পরিপ্রেক্ষিতে 11টা বাড়ি জ্বলে গেল। 11 আর একে কত? 12টা। আচ্ছা, 12টা বাড়ি হিন্দু না মুসলিম? 12টাই মুসলমান। 12টা পরিবার শেষ। সিবিআই এর রেডারে 40 জন আছে, 40 জনকে সিবিআই অ্যারেস্ট করেছে। না না, দুধ খাবো না, ঠান্ডা পানি নিয়ে এসো ফ্রিজে, আরো পাওয়ার নিবে, দেখছি তারপর। দুধ পরে খাবো। হ্যাঁ খুলেন। বিসমিল্লাহ। 12টা পরিবার আর 40 জন সিবিআই রেডারে 40 জনকে অ্যারেস্ট করেছে। তারা বিচারাধীনের মধ্যে আছে। বিচার এখন যতদিন চলবে তারা কাস্টাডিতে থাকবে সিবিআই এর। 40 আর 12 কত? কথা বলেন। 52। 52টা পরিবার শেষ।
যার লেগে মারামারি করেছে। শোনো হে মুসলমান ভাই, নেতা নেত্রীরা নিচের তবকার, তাদেরকে বলে যাচ্ছি, তুমি যার লেগে মারামারি করছো, যার লেগে মাস্কেট চালাচ্ছ, যার লেগে বোমা চালাচ্ছ, তারা অ্যাসেম্বলিতে দিল্লিতে বসে হারামখোররা এক টেবিলে খায় আর তোমাকে বলে মারামারি কর। খোঁজ লাও, তোমার এমপিরা, তোমার যে এমপি আছে তাকে জিজ্ঞেস করুন যে আপনি আমাদের দেশে বিজেপি আর টিএমসি মারামারি হলে আপনি কেন আসেন না প্রথম সারিতে? বোমটা আপনার হাতেই দেবো, প্রথম চালাবেন আপনি। তোমার মুখে পেশাব করবে সে, বলে সালা তুই বোঝগা তোর গ্রাম নিয়ে, ঠিক কি না কথা বলে? তো তুমি কার লেগে মারামারি করছো? না, তুমি নেতা হও, মন্ত্রী হও, তুমি ভোট করো, ভোট যাকে ইচ্ছা যায় দেন। আমি কোনো রাজনৈতিক দলের দালাল নয়। যদি কারো মনে হয় দালাল, তার দিন বুঝে আসেনি না ইয়াসিনের পুরো বক্তব্য শুনে। আমার 18 থেকে 20 হাজার জলসা ছুটছে, একটা একটা করে খুলে দেখবেন যে অন্যায় বলেছে, তাতে সে টিএমসি হোক আর বিজেপির হোক আর সিপিএম এর হোক, তাকে আমি ছিলেছি আর ছিলবো আমার মৃত্যুকাল পর্যন্ত। এটা মাথায় রাখবেন। আমার ভাই, আমার কষ্ট শুনে নেন। আমি একটা জলসায় বলেছি, আজকে বলে যাচ্ছি। একটা প্রোগ্রামে বীরভূমে এসে বলে চলে গেল, হলদিয়ার এক হারামখোর শুভেন্দু অধিকারী কি বলছে, মমতা বেগম হয়ে গেছে। দিদিকে বলছে বেগম। সে যদি কেউ ঘুমটা নেয়, আমরা মুসলমানরা কি করব? তা বলে তাকে তুমি বেগম বলে মুসলমানকে ইনসাল্ট করবে? যদি মুখ্যমন্ত্রী মাথায় ঘুমটা দিয়ে ইফতারিতে বসে যদি বেগম হয়, তুই ভালো করে তোর ফটোটা বার কর, 4 বছর আগে তোকেও দেখেছি ইফতারি পার্টিতে মাথায় টুপি দিয়ে। তুই কি তখন মোহাম্মদ শিশির অধিকারীর বেটা ছিলি? তখন তো তোমার নাম ছিল মোহাম্মদ শুভেন্দু অধিকারী, এখন তুমি শিশির অধিকারী হয়ে গেলে। সাবধানে কথা বলবে, ইসলামকে ইনসাল্ট করো না।